গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। কালকে তো তারকেশ্বর থেকে চলে এসেছি, এসে মেয়ের বাড়ি ছিলাম, তোমরা দেখলে। সন্ধ্যাবেলা মেয়ের বাড়ির থেকে বাড়ি চলে এসেছি। খুব ক্লান্ত লাগছিল শরীরটা, ওই জন্য ভিডিওটা বেশি বড় করিনি। আজকে মোটামুটি ঠিক আছে, রাতে ঘুমিয়ে এখন 10:30 বাজে। সকালে উঠেছি অনেক সকালে, অনেক কাজকর্ম ছিল, যেহেতু এক দুদিন বাড়ি ছিলাম না, কাচাকুচি ছিল প্রচুর, সেগুলো করে এখন সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্না করব, তবে বেশি কিছু না, একদম সাদামাটা রান্না, নিরামিষ খাবো, ডাল আর আলু সিদ্ধ করব, আর কিচ্ছু করব না। <laughs> ভালো লাগছে না অ্যাকচুয়ালি, জানি না কেন এতটা শরীর খারাপ লাগে না। আসলে গেছি দুপুরের রোদে, যেদিন গেছি সেদিন প্রচুর রোদ ছিল, আর কালকে যখন ফিরেছি টানা রোদ ছিল, ওই জন্য মনে হয় বেশি কষ্ট হয়েছে। চলো, বাবার মাথায় জল ঢালতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। যাই হোক, আজকে রান্না বান্না তেমন কিছু করব না। চলো তাহলে পরে আবার দেখা হবে, কথা হবে পরে আরও কি কি করি না করি। সেই সকালে রান্নার সময় ভিডিও করেছি, আর ভিডিও করা হয়নি। স্নান করে পুজো দিয়েই আসলাম, এবার ভাত খাবো, খুব খিদে পেয়েছে। তোমাদেরকে বললাম ডাল আর আলু সিদ্ধ করেছে, আর কিছু না। এই যে কালকে মেয়ের বাড়ি শুকনো লঙ্কাতে আলু সিদ্ধ খেয়ে খুব ভালো লেগেছে, আমিও লঙ্কা ভেজে আলু সিদ্ধ করবো। আর তোমাদেরকে একটা জিনিস বলি, আমি যে তারকেশ্বর গেছিলাম ওখান থেকে আমি কিচ্ছু কিনিনি, যেমন দাম আর কেনার মতো কিচ্ছু নেই ওখানে যে কিছু জিনিস কিনবো। প্রসাদ ওই একটু ঠিক আছে, ওর উপরে আর কিচ্ছু কেনার মতো নেই। তবে আমি যেটা নিয়ে এসেছি আচার, আচারটা অ্যাকচুয়ালি নিতাম না, মানে আমরা তো অনেকেই গেছিলাম, ওখান থেকে একটা ফ্যামিলি ওরা দেখলাম কালকে আচার কিনে মুড়ি মেখেছিল, বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম আমি কিনি। তাই এই যে 50 টাকা দিয়ে এই আচারটুকু নিয়ে এসেছি, ভাবছি এখন একটু ভাত দিয়ে খাবো, কেমন লাগবে জানি না। চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়াটা করে নিই, খুব খিদে পেয়েছে।
তোমাদেরকে একটা কথা তো বলাই হয়নি, আমরা তো চৈত্র মাসের প্রথম সপ্তাহে গেলাম, মানে প্রথম সোমবার আর কি। তা আমরা আগে জানতাম না, আমরা জানতাম যে আমরা বাবার মাথাতেই জল ঢালবো, কিন্তু ওখানে গিয়ে যেটা দেখলাম বা শুনলাম, ওখানে গিয়ে শুনলাম যে না, এবার বাবার মাথায় সরাসরি জল ঢালা যাবে না। ওই চোঙ টাইপের, মানে কেমন বলবো, মানে সে কেমন একটা চোঙ টাইপের করেছে, ওখানে জল ঢালতে হবে, ওটা নাকি সোজা গিয়ে বাবার মাথায় পড়বে। আর ভিতরে যেহেতু যেতে দেয়নি বলতে পারবো না, আমরা কি করবো, ওই চোঙেই জল ঢেলেছি। আমরা ভাবলাম ওটাই বাবা, ওটাই বাবার মাথায় জল দিলাম আর কি, এছাড়া তো আর কোনো উপায় নেই। এটা জানি না কে কে গেছো প্রথম সপ্তাহে, যারা গেছো তারা জানো, যারা যাওনি তারা তো জানো না, তাদের জন্য বললাম। এবার কিন্তু সরাসরি বাবার মাথায় জল ঢালা হচ্ছে না, ওই যে চোঙে জল দিতে হবে, ওটাই বাবার মাথায় গিয়ে পড়বে।
দুপুরবেলা খেয়ে আসার পরে তোমাদেরকে তো বললাম তারকেশ্বরের জল ঢালার ব্যাপারটা। তারপর ভেবেছিলাম আমি আর ঘুমাবোই না, আমি ফোন দেখছি ফোন দেখছি, দেখতে দেখতে ঠিক 5:30টার পরে আর ফোন দেখতে পাচ্ছি না, বসে বসে এত ঘুম পাচ্ছে, তাও শুনলাম সে ঘুম আসছে না আসছে না। ঠিক 10 থেকে 15 মিনিট ঘুমিয়েছি, 10 থেকে 15 মিনিটের বেশি না। এই 10-15 মিনিট এত ডিপ ঘুমিয়েছি, মানে কি বলবো, হঠাৎ ঘুমিয়ে গেছে, দেখি সন্ধ্যা হয়ে গেছে। তারপরে তাড়াহুড়ো করে উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে এসে বসলাম। এখন অনেক কাজ, অনেক কাচাকুচি করেছি, তোমাদেরকে তো সকালে বলেইছিলাম যে অনেক কাচাকুচি, সেই সব জামা কাপড় আমি ছাদের থেকে তুলে এনে রেখে দিয়েছি, সেগুলো এখন সব ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। চলো তাহলে কাজগুলো করে নিই, দিয়ে একটু চা খাবো। তখন তো কথা বলে আর কথা বলা হয়নি। আজকে আমি রুটি বানাইনি, আজকে আমার বরকে দিয়ে আমি রুটি কিনে আনিয়েছি, আমার ভালো লাগছিল না বলে। চলো রুটি কি দিয়ে খাচ্ছি তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। এই দেখো রুটি, খেজুরের গুড়, আচার। এটা কিন্তু অরিজিনাল গুড়, একদম অরিজিনাল। আমার ছোট্টার উপর দাঁড়িয়ে থেকে মানে রস জ্বালিয়েছে, যাদের কাছে নিয়েছে তারা রস জ্বালিয়েছে, ও দাঁড়িয়ে থেকে গুড় বানিয়ে নিয়ে এসেছে। আর এই যে তারকেশ্বর থেকে আচার নিয়ে এসেছিলাম, এই আচার যতক্ষণ থাকবে মোটামুটি সব কিছু দিয়ে চলবে। চলো তাহলে খেয়ে নিই। আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, আর কি এখন শোয়া ছাড়া আর কোনো কাজ নেই, এখন রাতে আর কোনো কাজ নেই। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.